জিবিপি সাখামনগো বেমার গোনাং নুখুংনি বরক রকনো দিবরনি চামুং রনানি নাহাरै রোগী কল্যাণ সমিতি এজিএমসি তেই রোটারি ক্লাবনি সাকথাरै সাকথারমাবাই রোটারি অন্ন যোজনা চেংখা। তিনি আগরতলানি জিবি সাখাম নকনি মেডিসিন ব্লক বসকাঙ্গ বেমার গোনাংনি নকনি বরক রকনো খকসি রাংবাই মাই ডাল মুই তেই তকতৈ বাগৈ অ যোজনানো চেঙ্গেরিখা মন্ত্রী অক্রা প্রফেসর ডাক্তার মানিক সাহা। বর্ষাকা সালব্রুম দিবর দাম চিনিনি সিমি খরক সারা বরকনো অ মিড ডে মিল চারিজাগানো অসামুং বুতাঙ্গ সাখাম বেদেকনি সচিব কিরণ কুমার গিত্তে সাখাম নকনি সুপার ডক্টর শঙ্কর চক্রবর্তী নখবৈ সাখাম বেদেকনি তাংফাংরক তংবাইমানি।
এখানে রোগী কল্যাণ সমিতি এবং রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে জিবি হাসপাতাল এবং আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে বারোটার থেকে শুরু হবে, আমার কাছে যা বলা হয়েছে বারোটা সাড়ে বারোটা থেকে শুরু হবে অনওয়ার্ডস। প্রথমে ওরা বলছিল যে একশো জনের মতো প্রথমে শুরু করছে, একশো জন প্রতিদিন হান্ড্রেড। যদি পরবর্তী সময়ে দেখা যায় যে আরও মানে সেটা হচ্ছে না বা সেরকম আরও প্রয়োজন, তারা হয়তো বা বাড়াতেও পারে। তো এটা সাংঘাতিক একটা বিষয় যে দশ টাকার বিনিময়ে এত এত কম পয়সায় তো একটা মিল হতে পারে না। তো এরকম একটা মিড ডে মিলের ব্যবস্থা করেছে। আমি রোটারি ক্লাবের যারা আছেন এখানে তাদেরকে আমি ধন্যবাদ দেব, আর কেএসকেও আমি ধন্যবাদ দেব যে এরকম একটা সুন্দর একটা কাজ ওনারা করেছেন।